আপনার গাড়ি কি রিয়েল কেয়ার পাচ্ছে? Carlux Automobile-এ আমরা নিয়ে এসেছি hundred percent genuine triple five Japan, যা আপনার গাড়িকে রাখবে নিরাপদ, শক্তিশালী ও দীর্ঘস্থায়ী। আপনার যাত্রার প্রতিটি কিলোমিটারে আমরা আছি আপনার পাশে। বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত Toyota spare parts hub Carlux Automobile. আমাদের কাছে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ও অথেন্টিক পার্টস, যা আপনার গাড়িকে দেবে ফ্যাক্টরি ফ্রেশ পারফরমেন্স। আপনার car deserve only the best, আর সেই বেস্ট পেতে চলে আসুন Carlux Automobile-এ, কারণ Carlux Automobile আপনার গাড়ির জন্য একমাত্র ভরসা। এখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পার্টস, সরাসরি অফিসিয়াল সোর্স থেকে আপনার গাড়ি ডিজার্ভ করে সেরা মানের পার্টস এবং সেরা মানের পারফরমেন্স। সো আমাদের কাছে আপনার সব ধরনের থ্রি প্লাই প্রোডাক্টস পেয়ে যাবেন, link rod, tie rod, rack end, ball joint এবং যাবতীয় সব ধরনের প্রোডাক্টস আমাদের কাছে পেয়ে যাবেন।